কি ওই যে siyam, ওর বিয়ার কথা কইতেছো? জীবনে বিয়ে হবে না।
আরে ভাই, কে কইছে তার বিয়া হইতো নায়? অলরেডি হে বিয়া করিয়া couple vlog শুরু করছে। একটা জেনারেশনরে নষ্ট করে, শুধুমাত্র ইনো শেষ নায়, সে অশ্লীলতা করিয়া বেড়ার এই সমাজও।
নতুন জীবনে পদার্পণ করছে, তাই তাকে কিছু ইনস্ট্রাকশন না দিলেই নয়।
SP ক্রিয়েশনের siyam তার বাপ সম্পর্কে প্রায় সব একটা মন্তব্য করে যে পৃথিবীর একমাত্র বাবা যে কিনা তার ছেলের কারণে নষ্ট হয়েছে। শুধুমাত্র বাবাই নষ্ট হয়নি, এখন সে একটা পুরা জেনারেশনরে নষ্ট করতেছে।
সর্বোচ্চ গতিসীমা 40 কিলো ধরো।
40 কিলো।
সর্বোচ্চ গতিসীমা 40। তোর কান্দাত যে ফাটি এগু রাখছত, যেগুরে লইয়া এখন ভিডিও বানাস, এগুরে কত গতিসীমা দিয়া করস?
বুঝলে বুঝপাতা, না বুঝলে
অযথা
হর্ন।
কান্দাত থাকি ফাটিও গিয়ে কর, অযথা হরন বাজাবেন না। তোরে কি হরন বাজায় বেশি জোরে নাকি আস্তে?
শয়তানের হাপ ফেডা।
হেলমেট পরে কোন হেলমেট সেটা আমরা জানি না।
গাড়ি চালাবে।
এই বাটপার, তুই জানোস না কে কইছে? ও হেলমেট ফিন্দিয়া তো তুই কান্দার ঘুরে চালাই রে, কান্দার গাড়ি চালাই রে। আর এর আগে চালাইছস বইন না কিতা কইয়া আরো ঘুরে হউ গাড়ি চালাইছস, এখন তো ঘুরে চালাই রে, এর লাগি তো তুই থাকি কিচ্ছু অর না। জানোস না আমার রাস্তায় তাবড়াইয়া না কর জ্বালা ছুটে ফেলাই।
এরপরে আমরা মেইন কাজ, বিড়াল উড়াধুরা মারা যাবে না।
মানে কি?
বিড়াল একটা প্রাণী, তাকে আমরা কেন মারি?
মারা তো হারাম।
মারা হারাম। হারাম, রাইট?
বিড়াল উড়াধুরা মারা যাবে না। আপনারা বুঝরা কোন বিড়ালর কথা কইছে বা কিতার কথা কইছে। কান্দাত থাকি তার যে ফাটি লইয়া আইছিল, গাবি এগু লইয়া আইছিল, ওই গাবিয়ে এখন কুনটা বুঝে না।
একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না।
হ্যাঁ, নাও।
কোনো দুর্ঘটনা ঘটানো যাবে না।
না বোন, কোনো দুর্ঘটনা ঘটানো যাবে না। যদি দুর্ঘটনা ঘটিয়ে ফেলো, তাহলে তুমি সারা জীবন কান্না করে মরতে হবে। ওই যে হেলমেট বলছিল, ওই হেলমেট পরেই কাজ চালাইয়া যাও।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
বিছানার চাদর
পরিবর্তন করবেন সব সময়, সব সময়। এটা মনে রাখ।
কতটুকু নির্লজ্জ এবং অশ্লীলতা, অশ্লীল হইলে এরকম লিফলেট দেয় একটা বন্ধুর বিয়াত বা যে কারো বিয়াত, ইনো তার মা আছইন, ভাই আছইন, বইন আছইন।
নতুন গাড়ি যেহেতু আস্তে চালাতে হবে।
কেন, যৌতুকে কি গাড়ি দিছে?
বইন, যৌতুকে কোনো গাড়ি টাড়ি দিছে না, সেই গাড়িটা তো তুমি, যা এতদিন থেকে siyam ইউজ করতেছে। বিয়ে করছো, বলতেছো ফেক বিয়ে আর যেই বিয়ে হোক, কিন্তু হেলমেট লাগাইয়া তো ঠিকই তোমাকে চালাইতেছে। নতুন গাড়ি আস্তে চালাইছে না জোরে চালাইছে আপনি?
জানি না।
পাশে রোগী থাকতে পারে।
আস্তে আস্তে শব্দ করতে হবে।
प्यारी समझ गई।
হ্যাঁ ভাই, তুই যে মেরিনর লগে খেলস, রাইট, এর যে শব্দ করস, এই শব্দর কারণে তো তোর মা, বাপ, ভাই, বোন ঘুমাইতে পারেন না। তুই যে মেরিন লইয়া যে খেলা খেলস, এর লাগি তো কই, ডাবি তা তো মোটা মোটা হইল গিলা। এখন তো কইবা, "সুফিয়ান ভাই, ইতা কিতা কইলা?" কারণ চউখ আছে ভাই দেখার কথা। ইতা যে বাটে ইয়ে করডা বর্তমান ট্রেন্ডিং খাপাইরা, অতদিন বাঙালি বইন না কিতা করে লইয়া গিয়া নাটক করছে, ইয়ে ফাতলামি করছে, কিন্তু হিগু শেষ দিয়া, হেগুরে খাইয়া দাইয়া শেষ করিয়া এখন নতুন করিয়া আরো করে যুক্ত করছে। তারা কয়দিন আগে বিয়া করছে, এখন তো কইবা, "ভাই, এগু ফেক বিয়া।" ফেক বিয়া আবার হয়নি, বিয়া আবার ফেক হয়নি। আর বিয়া ফেক হইলে হে কেনে এগুরে লইয়া ইলা নাটক করে?
যেহেতু নতুন জীবনে পদার্পণ করছে, তাই তাকে কিছু ইনস্ট্রাকশন না দিলেই নয়। প্রথম কাগজটা কি হতে পারে?
আমরা জানি সিয়ামর একটা বইন আছে, সিয়ামর বইন। এখন সিয়ামর বইনর বিয়াত আমি তারে পাশে বসাইয়া এরকম কয়েকটা লিফলেট দিতে চাই, দেখি তার কিলা লাগে।
এটা ফান হিসাবে ফ্রেন্ডের আমার বিয়েতে এসে একটু ফান হিসাবে ও জিনিসটা কন্টেন্টটা ওইভাবে করছে যেটা। তো আমি সবাইকে বলবো আপনারা এটা আসলে নর্মালি নেন।
ও বন্ধু আবার আইয়া কয়, মজা করিয়া আমার বন্ধু কন্টেন্ট বানাইছে এটা। মজার কি আর কোনো জিনিস নাই? এটাই কি মজার জিনিস? এই বেটাইন, তোমরা আস্তা সমাজরে নষ্ট কররায়। পুরান বউ ব্যবসায়ী অকলর দিন শেষ, জান্নাত তুহার দিন শেষ, এসপি ক্রিয়েশনর বাংলাদেশ, হে এখন ট্রেন্ডিং খাবাইব। এতদিন মনে মাঝখানো বিউটিও আইছে না, এখন নতুন করি আবার ওগরে বিয়া করার নাটক করছে, নাটক করি এখন ওগরে লইয়া ভিডিও বানায়। আর হিগু রাইত যাতা খায় আর দিনও ওতা করে। বালা মাত মাতাইও না, সম্মানিত দর্শকবৃন্দ।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল মারউ আলা দীনি খালিলি, মানুষ তার বন্ধুর জীবন দর্শন, বন্ধুর আদর্শ এবং চিন্তা ভাবনা, এটাকে সে বহন করে বেড়ায়, নিজের অজান্তে এটা চলে আসে তার মধ্যে। ফালিয়ানজুর আহাদুকুম মান ইউখালিল, অতএব তোমাদের মধ্যে কে কার সঙ্গে বন্ধুতা করছে এই বিষয়টি তোমরা খেয়াল করো, তাতে তুমি নিরূপণ করতে পারবে যে এই লোকটার গন্তব্য কোন দিকে।
আমার সময়ের দাবি এরকম অশ্লীল কন্টেন্ট ক্রিয়েটর অকলরে বয়কট করা। ভালো থাকুক, সুস্থ থাকুক, ভিডিওটা সবার নিকট পৌঁছে দেউক। আসসালামু আলাইকুম।